বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির পক্ষ থেকে পঁচিশ মে থেকে দুই জুন পর্যন্ত সেল আছে। গরুর মাংস আছে বা আস্তা শিপ আছে। এই মাসের সেল হইল গিয়া গরুর মাংস তিন কেজি আপনার নিতে পারবা ফোরটিন নাইনটি নাইন। আস্তা শিপ আধা খান শিপ আপনি নিতে পারবা per KG five eighty nine. Leg আছে, চিকেন লেগ আছে বক্স, বেবি চিকেন আছে বারোটার বেবি চিকেন বড়টা এটা thirty two ninety nine. Tandoori chicken আছে দশটা একটা বক্স থাকে। সিঙ্গাপুরি সুপারি আছে পাঁচ কেজি নাইন নাইনটি নাইন। সালাম কুলা হইলে গিয়া case fourteen ninety nine. Fresh কুলা চব্বিশটার কেস থাকে নাইন নাইনটি নাইন। কত জাতর মাছ আছে জেলা সচরাচর আপনারা পাই নাইয়া ইনশাল্লাহ আপনারা নিতে পারবা। প্রত্যেক বছরের মতো ইফিরা আমরা কুরবানির অর্ডার নিলাম, পাক্কা অর্ডার হয়ে গেছে। আপনারা আগে আইলে আগে পাবেন ভিত্তিতে অর্ডার দোকা, তখন আগে নিতে পারবা। বার্কিং বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারির পক্ষ থেকে এই মাসও মে মাসও একটা সেল আছে, যেহেতু প্রত্যেক প্রত্যেক মাসের সেলের একটা অফার থাকে। পঁচিশ মে থেকে দুই জুন পর্যন্ত সেল আছে। তে গরুর মাংস আছে বা আস্তা শিপ আছে বা আধাখান শিপও আছে, একটা প্রাইস দিছি। গরুর মাংস বিশেষ করে রেস্ট্রিক্টেড আছে, কারণ সকলকে দেওয়া যায় না। আপনারা কাস্টমারের কাছে বিশেষ অনুরোধ থাকলো একজনে তিন কেজি নিতে পারবা, আর হয়তো বিশেষ রিকোয়েস্টে ছয় কেজি পর্যন্ত নিতে পারবা, এর বেশি আমরা দিতে পারতাম না ইনশাল্লাহ। বাদ বাকি আপনার সকলটা এভেলেবল আছে পাইবা। তিন মাসের সেল হইল গিয়া গরুর মাংস তিন কেজি আপনার নিতে পারবা ফোরটিন নাইনটি নাইন। আর আস্তা শিপ আধাখান শিপ আপনি নিতে পারবা per KG five eighty nine. এটা একটা অনেক বর্তমানে প্রাইস বেশি শিপর, তারপরে আমরা যতটুকু পারছি আমরা কমাই রাখছি। তাছাড়া আছে ধরো এই লেগ আছে, চিকেন লেগ আছে বক্স, গত মাসে আমরা দিছিলাম দশ কেজি লেগ হইল গিয়া নাইনটিন নাইনটি নাইন। ড্রামস্টিক আছে দশ KG nineteen ninety nine. Baby chicken আছে বারোটার বেবি চিকেন বড়টা এটা thirty two ninety nine. Tandoori chicken আছে দশটা একটা বক্স থাকে, এটার দাম হইল গিয়া থার্টি ফাইভ নাইনটি নাইন। তাছাড়া ব্রেস্ট চিকেন আছে পাঁচ KG twenty one ninety nine. সিঙ্গাপুরি সুপারি আছে পাঁচ কেজি নাইন নাইনটি নাইন। আর একটা আছে সালাম কুলা, এটা ইয়াতে আইছে সালাম কুলা হইলে গিয়া কেস ফোরটিন নাইনটি নাইন। আর একটা আমরা নিজস্ব আমদানি আমদানি করা ফ্রেশ কুলা চব্বিশটার কেস থাকে নাইন নাইনটি নাইন, আপনারা নিতে পারবা। এছাড়া মাছের উপরে আর এটা কইলাম না, কত জাতর মাছ আছে জেলা সচরাচর আপনারা পাই নাইয়া ইনশাল্লাহ আপনারা নিতে পারবা। ইনশাল্লাহ প্রত্যেক বছরের মতো ইফিরা আমরা কুরবানির অর্ডার নিলাম, পাক্কা অর্ডার হয়ে গেছে। আপনারা আগে আইলে আগে পাবেন ভিত্তিতে অর্ডার দোকা, তখন আগে নিতে পারবা। আর যেহেতু এটা অর্ডার বেশি হয়ে যায়, তা আপনারা তাড়াতাড়ি করে অর্ডার দিলাম। এখন পর্যন্ত যতটুকু হয়েছে আমার কাছে লাগে বহুত, মানে কাস্টমার দলার রেসপন্স পাইলাম আমরা, লাগে বহুত হয়ে যাব। তা আপনারা দিতা যারা ঈদের সময় দিবা যারা মনোভাবনা করছেন ইনশাল্লাহ তাড়াতাড়ি দিলাউকা অর্ডার। ইফিরা আমরা আমরা সামনে যারা দেখছেন বা আইসেন দেখছেন পার্কিং একটু যোয়া আছিল, কনজাস্টেড আছিল, আমি কন্টেনার দুইটা হরাই লিছি, হরাইয়া আমি আরও চারটা গাড়ি পার্কিং পা করছি। এছাড়া তো আমি তো রেগুলার থাকি, আপনারা যারা আইন রেগুলার তারা দেখেন, বা আমরা মানুষও আছেন কারণ পার্কিং সুবিধা করে দেওয়ার লাগে। সার্ভিস তো আমরা আপনারা দেখছেন যে আমরা মানুষের কারণে স্ট্যান্ড বাই থাকেন, যে টিল টিল পড়ার পরে আমরা বেগো বইরা আমরা চাউল ডাইল তেল বড় বড় আইটেমগুলো আমরা কাস্টমারের গাড়িতে আমরা তুলে দিই। এসবে জানোই, যারা আইসেন না তারাই আমরা সার্ভিসটা নৌকা ইনশাল্লাহ। এই বছর ইনশাল্লাহ আমি যেহেতু আমার সম্মানিত কাস্টমারের একটা ইয়ে করলাম, আমি আমি অবশ্য আল্লাহর বাড়ি হজ যাইতাম, আমি যাইমুগি অবশ্য আপনারা এই সেইলর বাদে যাইমু আমি, তে আপনারা আমার লাগি দোয়া করবা, আর ভুল ত্রুটি যদি কোনটা থাকে ইনশাল্লাহ আমার প্রতি মাফ করে দিবা। আর আপনারা জেলা সার্ভিস পাইছেন ইলা সার্ভিস পাইয়া যাইবা। আর আপনারা আমরা আপনারা প্রতি রিকোয়েস্ট, জেলা আমরা আমরা আপনারা সহযোগিতা করছেন ইনশাল্লাহ আমার আশা হইল আগামীতে আপনারা আমরা ওলা সহযোগিতা কইরা যাইবা।